আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদের সামনে আরেকটি সূরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। সবাই Rayhan Voice of Quran subscribe করে রাখুন এবং আপনার সন্তানদেরকে এই তেলাওয়াতগুলো শোনান, ইনশাআল্লাহ সহজেই শিখে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। অনেকেই পড়ে থাকে কুলিয়া আইয়ুয়া, লামের নিচে জের করে থাকে, কুলিয়া হবে না। কুল কাফ লাম পেশ কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লা লাম আলিফ জবর লা, তার উপরে রয়েছে মধ্যে মুনফাসিল, এটাকে তিন আলিফ লম্বা করে পড়তে হয়। লা আ'বুদু মা তা'বুদুন। ইনশাআল্লাহ সবাই Rayhan Voice of Quran এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আরও তেলাওয়াত আসবে।